বন্ধুরা, তুমি যদি কোনো সরকারি চাকরির জন্য চেষ্টা করছো, তো এই ভিডিওটা তোমাকে আর একটু বুস্ট আপ করে দেবে, তোমার জন্য অনেকটা গুরুত্বপূর্ণ এবং ফায়দামান, এবং এখান থেকে কিছু লাভ ওঠাতে পারবে তুমি। তো কিছু কথা শেয়ার করি। তো দেখো, কিছু ফৌজি লোক যারা চাকরি করেন, হয়তো তারা 10 বছর, 12 বছর, কেউ 11 বছর, কেউ 4 বছর চাকরি করছেন। তো সেক্ষেত্রে তারা দুর্গাপুজো, দীপাবলি অনেক সময় অ্যাটেন্ড করতে পারেনি, বা 10 বছর সার্ভিস লাইফে সে হয়তো দুবার একবার, তার সাথে পুলিশ বন্ধুরাও। এবার ব্যাপার হচ্ছে, অনেকে সেখানে কমেন্ট করেছিল, নেগেটিভ কমেন্ট। আমার প্রোফাইলে নয়, আমি একজন অন্যজনের প্রোফাইলে দেখতে পেলাম, একজন ফৌজি আমাদের ওয়েস্ট বেঙ্গলেই বাড়ি, তার প্রোফাইলে কিছু কমেন্ট আছে যে যখন তোমাদের দুর্গাপুজো, কালী পুজো এত অ্যাটেন্ড করার শখ বা এত কিছু করতে হবে, তো চাকরি কেন ছেড়ে দাও না? এটা হয়তো তোমার মনেও আসতে পারে কোনো একটা সময়, তো তোমার জন্য ভিডিওটা গুরুত্বপূর্ণ, শোনো। তো একটা কথা কি জানো, ঘরে বেরোজগার হয়ে বোঝা হয়ে বসে থাকার থেকে বর্ডারে এসে দীপাবলি বা দুর্গাপুজো মিস করা অনেক ভালো। দেখো, তোমাকে আরেকটা কথা বলে দিই, ইমানদারিতে কখনো বাবা মাকে জিজ্ঞাসা করে দেখবে যে বেরোজগারের মুখ বাবা মাও সকালে উঠে দেখতে পছন্দ করে না। এটা তোমার শুনতে খারাপ লাগে তো? তো চলো তোমার বাবা মাকে এই কথাটা জিজ্ঞাসা করে দেখবে, যখন তোমার কোনো রিলেটিভ, রিশ্তেদার বা পড়োশি কেউ জিজ্ঞাসা করে তোমার বাবাকে বা মাকে, ছেলে এখন কী করছে, তো এই জবাবটা বেশি স্যাটিসফাইড হয় যে আমার ছেলে এখন চাকরি করছে, ওই জায়গায় পোস্টেড আছে, ওই জায়গায় পোস্টেড আছে, নাকি এই জবাবটা বেশি স্যাটিসফাইড ভাবে দিতে পারে তারা, বা গর্ব করে দিতে পারে যে ছেলে তো এখন পড়ছে, জানে তোমার মা বাবা যে তোমার দ্বারাই হবে না, কিন্তু ব্যাস মনকে সন্তুষ্টি দেওয়ার জন্য, তাদেরকে সন্তুষ্টি দেওয়ার জন্য যে এই কথাটা বলছে যে ছেলে এখন চাকরির জন্য পড়াশোনা করছে, চেষ্টা করছে। তারাও জানে যে আওয়ারাগর্দি করে তুমি ঘুরে বেড়াচ্ছ, মেয়ের পিছনে ঘুরছো, মেয়েরা ছেলের পিছনে ঘুরছো, টাইম নষ্ট করছো, জানে, কিন্তু তারপরেও তোমাকে শাসন করেও যখন পারে নাই, তুমি দীপাবলি, তুমি কালী পুজো, দুর্গা পুজো সব জায়গায় অ্যাটেন্ড করে তোমার কি ফায়দা? সেটাই ফায়দা। গর্ব বা পুজো বা ফ্যামিলির আনন্দ সেটাই হয় যখন সে তার ছেলে 4 বছর দুর্গাপুজো অ্যাটেন্ড না করতে পারে, 1 বছর যখন আসে টোটাল ফ্যামিলির সাথে থাকে, এনজয় করে, বন্ধুরাও খুশি হয়। তো সেই লাইফটা বেশি ভালো, নাকি তোমার ওই দুর্গাপুজো অ্যাটেন্ড করতে পারে না বলে নেগেটিভ কমেন্ট করে বসে থাকা সেটা বেশি ভালো? ইমানদারিতে শুধুই দেখবে মা বাবাকে যে কোনটা বেশি ভালো। তো এবার মেন পয়েন্টে আসি, আগুন লাগানো পয়েন্ট, যেটা তোমার যদি মিডিল ক্লাস ঘরে জন্ম হয় না, তো সব থেকে একটা বড় সমস্যা, বা আরেকটা বড় সমস্যা হচ্ছে যদি মিডিল ক্লাস ঘরে জন্ম হয়ে বা গরিব ঘরে জন্ম হয়ে যদি গরিবই মরো, বা মিডিল ক্লাস ঘরে জন্ম হয়ে নিম্ন মিডিল ক্লাস হয়ে যদি মরো, সেটা হচ্ছে সব থেকে জীবনের বড় দুঃখ বা বড় পাপ। তো তুমি যদি মিডিল ক্লাস হও আর তোমার বয়স যদি 18 থেকে 35 বছরের মধ্যে হও, যদি এখনও পর্যন্ত না করো, এই 3টে থেকে 4টে জিনিস তুমি একদম লাইফের সঙ্গে অ্যাড করে নাও, আসছে 5 বছরের মধ্যে তোমাকে তোমার একটা লক্ষ্যে পৌঁছিয়ে দেবে বা তোমার একটা ইনকাম সোর্স তৈরি করে দেবে। তুমি একবার নিজেকে প্রশ্ন করে দেখো, তোমার লাইফে কি কোনো ডিসিপ্লিন আছে? যখন মনে হয় ঘুম থেকে ওঠো, যখন মনে হয় যা খুশি করো, যা যখন বন্ধুর সঙ্গে আড্ডা মারার দরকার নেই তখন মারো, যখন এই সমস্ত যেগুলো রুটিন ছাড়া সেই কাজগুলো করো। তো সব থেকে বেস্ট হচ্ছে জীবনে একটা রুটিন মেনটেন করো। তুমি যদি এখনও পর্যন্ত কিছু না করো, আর যদি করেও থাকো, তো সব থেকে বড়িয়া হচ্ছে জীবনে ডিসিপ্লিন বা মেনটেন, টাইমিং মেনটেন। প্রথমেই নিজেকে একটা রুটিনের মধ্যে নিয়ে আসো যে আমি এই সকালে উঠে এই টাইমে এই করবো, এই টাইমে এই করবো, এই টাইমে এই করবো, ব্রেন ফ্রেশ করার জন্য এই টাইমে বন্ধুর সঙ্গে বসবো। তো সব থেকে ফার্স্ট হচ্ছে রুটিন মেনটেন করো জীবনে একটা। দ্বিতীয় হচ্ছে ওয়ার্ক আউট। প্রত্যেক দিন লাইফস্টাইলে ওয়ার্কআউট রাখো, যেটা তুমি নতুন নতুন এনার্জি তোমার বডির মধ্যে বুস্ট আপ হবে, চাই সে সকালে হোক বিকালে হোক। 15 মিনিট কমসে কম ওয়ার্কআউট নিজেকে সময় দাও। তার সাথে গোল ফোকাস করতে হবে। তোমার যদি অল্প বয়স হয় 18 থেকে 25-এর মধ্যে, তাহলে তুমি যে জিনিসটা চাও সেই জিনিসটার প্রতি তোমাকে ফোকাস রাখতে হবে, সেই সম্বন্ধিত তোমাকে জানকারি নিতে হবে, সেই সিলেবাস অনুযায়ী তোমাকে পড়াশোনা করতে হবে। তুমি যদি কিছু করেও থাকো, তোমার যে এক্সট্রা টাইমটা পাওয়া যায় সেই টাইমটা তুমি অন্য জায়গায় লাগাও। এবার তুমি যদি সরকারি চাকরি করে থাকো বা অন্য কিছু করে থাকো, তোমার হাত পা বাঁধা, সেখানে কিছু করতে পারবে না। সেক্ষেত্রে তোমার মিডল ক্লাস হলে এক্সট্রা ইনকাম বা প্যাসিভ ইনকামের জন্য তোমার social media base content creator বানো, কন্টেন্ট বানাও, মানুষকে বোঝাও, ভালো কিছু শেখাও, তাতে তোমার ব্রেন ডেভেলপ করবে, তোমার বুদ্ধি ডেভেলপ করবে এবং তোমাকে দেখে আরও পাঁচজন ইন্সপায়ার হবে। আর কয়েকটা জিনিস যদি তুমি জীবন থেকে ত্যাগ করতে পারো, আসছে 5 বছরের মধ্যে তুমি একটা পজিশনে নিজেকে দেখবে। হয়তো এই রিলসটা বা এই ভিডিওটা তোমার লাইফটা অনেকটা চেঞ্জ করে দিতে পারে। প্রথমত ডিসিপ্লিন নিয়ে আসো, দ্বিতীয়ত আনঅথরাইজ যেগুলো, যেমন গুটকা, তামাকু, বিড়ি, সিগারেট, এগুলো লাইফ থেকে দূরে রাখো, যত পারবে দূরে তত রাখো, তত তোমার ফায়দা। লাস্ট অ্যান্ড বেস্ট সাজেশন, যে নতুনত্ব কিছু শেখো, প্রত্যেক দিন কিছু শেখো, প্রত্যেকটা জায়গা থেকে শেখা যায়। তুমি যদি ভাবো যে আমি বাড়ির বাইরেও যাবো না, ঘরের ভেতরে বসেও তোমার হাতে যে মোবাইলটা আছে সেটা দিয়েও তুমি শিখতে পারবে। তোমার মোবাইলে নেট আছে, ইউটিউব আছে, তবেই তুমি আমার ভিডিওটা দেখতে পাচ্ছ। তো সেখান থেকে নতুনত্ব কিছু পার ডে শেখো। লাস্ট অ্যান্ড ফাইনাল, এত কিছু তোমাকে বলার পরেও তুমি যদি শুয়ে শুয়ে এখনো পর্যন্ত এটা দেখছো, যদি তোমার মনের মধ্যে ইচ্ছা জাগার পরেও কিছু করতে না পারছো বা করার কোনো মন থাকছে না, তোমার অন্য মাইন্ড জিতে যাচ্ছে যে করবো কি করবো না, করবো না মাইন্ড জিতে যাচ্ছে, তাহলে জানবে তুমি জীবনে আসছে 10 বছরেও ঠিক যেমন পজিশনে আছো সেই রকম পজিশনেই থাকবে। তো ওটো বুস্ট আপ করো নিজেকে এবং নতুনত্ব কিছু শেখো, এক্সারসাইজ করো পার ডে, নিজের এনার্জি বুস্ট করো এবং শুরু করো যে কোনো কাজ। জীবনে যে খারাপ আদত সেগুলোকে ত্যাগ করো, ব্যাস গোল ফোকাস করো, রুটিন মেনটেন করো। যদি তুমি কন্টেন্ট ক্রিয়েটার হও, ভিডিও দিচ্ছ তাও কেউ দেখছে না, রোজ রুটিন মেনটেন করো, ক্রোমে যাও, নিজের ওয়াইটি স্টুডিওতে যাও, সেখানে তুমি অডিয়েন্স অ্যানালাইসিস করো, কোন টাইপের ভিডিও তোমার বেশি দেখছে বা পছন্দ করছে, কোন দিন অডিয়েন্স তোমার বেশি আসছে, কোন কন্টেন্টগুলো বেশি চলছে, কিভাবে এডিট করব, কিভাবে ভিডিও বানাবো, এগুলো দেখো, শেখো। এছাড়াও যার যেটা ইন্টারেস্ট সেই জিনিসটা শেখো এবং শুরু করে দাও। এবং একটা মেন, তুমি যদি এখনও বেরোজগার হয়ে থাকো, রুটিন তৈরি করো নিজে, যে পার ডে আমি এইটা করবো। ওই রুটিনের মধ্যে তুমি যদি ফলো করতে পারো, তুমি আসছে 5 বছরের মধ্যে এক জায়গায় দেখবে। এত কিছু বলার পরেও এখনও যদি তুমি বসে থাকো যে আমি কিছু করবো না, বা সুইচে আমি বিকেল থেকে শুরু করবো বা সন্ধ্যে থেকে শুরু করবো বা কাল থেকে করে দেবো, তাহলে জানবে তোমার 10 বছরেও কোনো উন্নতি হচ্ছে না।